মাত্র দশ টাকার প্যাকেট দুধ দিয়ে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলো দোকানের মতো মিষ্টি দই। তো মিষ্টি দই খেতে আমরা সবাই ভালোবাসি, আর দশ টাকার প্যাকেট দুধে এক কেজির ওপর মিষ্টি দই তৈরি করে আজকে আমি দেখাবো। আর একদম ঝটপট হয়ে যাবে, মাত্র দশ থেকে কুড়ি মিনিট যদি হাতে সময় থাকে তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই মিষ্টি দই। এই রেসিপিটার জন্য এখানে হাফ লিটার জলের বোতল থেকে এক বোতল জল আমি দিয়ে দিলাম। এখানে পাঁচশো এমএল জল আমি দিয়েছি। জলটা যখন হাত সহ গরম হয়ে যাবে তখন এই জলের মধ্যে আমি দিয়ে দেবো তিন প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ। এখানে আমার তিন প্যাকেট দুধ লাগবে। তো হাফ লিটার জলের মধ্যে আবারও বলছি, জলটা হাত সহ গরম হয়ে গেলে তিনটে দশ টাকা দামের প্যাকেট দুধ আমি দিয়ে দিলাম। আর এই তিনটে দশ টাকা দামের প্যাকেট দুধ অর্থাৎ তিরিশ টাকা খরচ করেই আমার এক কেজি মিষ্টি দই তৈরি হয়ে যাবে। তো দেখো খুব ভালো করে কিন্তু জলের সঙ্গে দুধটা মিশে গেছে। চারটে এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দুধটা দেখো ফুটে উঠতে শুরু করেছে। দুধটাকে ঘন করে জাল দিয়ে নিতে হবে। তো পাঁচ থেকে দশ মিনিট জাল দিয়ে দেবো দুধটাকে। তো দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়ে এদিকে আমি দই বসানোর জন্য লাগবে দই বীজ। এই দই বীজটা হচ্ছে আগে থেকে বাড়িতে তৈরি করা মিষ্টি দই। কেনা দইও তোমরা ব্যবহার করতে পারো, শুধু মনে রাখবে ফ্রিজে ঠান্ডা নেবে না, নর্মাল তাপমাত্রা নিতে হবে। টক দই বা মিষ্টি দই যে কোনো দই ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই। এদিকে আমি দুধটাকে মোটামুটি ছয় থেকে সাত মিনিট খুব ভালো করে জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি গ্যাস অফ করে দিলাম, দুধটাকে ঠান্ডা হতে দেবো। দুধটাকে ঠান্ডা হতে দিয়ে অন্য আরেকটা কড়াইয়ে আমি ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বানানোর জন্য এখানে আমি চায়ের কাপের এক কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা যেরকম রাখতে চাও সেই মতো দেবে। চিনিটা দেখো গলতে শুরু করেছে, তখন একভাবে একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এইভাবে ক্যারামেলটা তৈরি করে নেবো। আস্তে আস্তে দেখবে ক্যারামেলের খুব সুন্দর কালার চলে আসবে। ক্যারামেলের কালারটা যখনই সুন্দর চলে আসবে তখনই গ্যাস অফ করে দেবে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার ওই কাপেরই যে কাপে করে চিনি নিয়েছিলাম এক কাপ জল আমি দিয়ে দিলাম। এক কাপ জল দিয়ে প্রথমে দেখো এরকম জমাট বাঁধার মতো মনে হবে। এখন কিন্তু গ্যাস অফ করা আছে। এবার একভাবে নেড়ে চেড়ে আমি ক্যারামেলটাকে রেডি করে নেব। দেখো ক্যারামেল জলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ ভর্তি ভর্তি করে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার আমরা চিকেনের রেসিপিতে বা যে কোনো অন্য রেসিপিতে ব্যবহার করে থাকি। বাড়িতে কিন্তু আমাদের সবারই কর্নফ্লাওয়ার থাকে। আর এই কম খরচে মিষ্টি দই তৈরি করার জন্য দু চামচ কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিতে হবে। এই ক্যারামেলের মধ্যে দেখো কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা দুধের মধ্যে ক্যারামেলটাকেও ঠান্ডা করে আমি দিয়ে দিলাম। সবটাই কিন্তু ঠান্ডা করে নেওয়ার পর মেশাতে হবে, এটা শুধু মাথায় রাখবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো যে দইটা আমি জল ঝরাতে রেখেছিলাম, যে দই বীজটা, সেটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। তো খুব ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেবার পর এবার এই ফেটানো দই বীজের মধ্যে যে দুধের মিশ্রণটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই ঠান্ডা, কোনো রকম গরম ভাব যেন না থাকে, শুধু এটা মাথায় রাখবে। হালকা গরম থাকলেও হবে, মানে হালকা হাত গরম, তবে খুব বেশি গরম যেন না থাকে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপর খুব ভালো করে ফেটানো দই বীজের সঙ্গে মিশিয়ে নিলাম।
এবারে আজকে আমি দইগুলো তৈরি করব স্টিলের বাটিতে। এরকম স্টিলের বাটি কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, আর এই বাটির মধ্যে আমি এই দুধের মিশ্রণটাকে নিয়ে নেব। তো সব কটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা স্টিলের বাটিতে বানাচ্ছি আর একদম ঝটপট বানাবো, রেস্টে রাখার দরকার নেই। নর্মালি দই বানাতে গেলে দশ থেকে বারো ঘন্টা আমাদের রেস্টে রাখতে হয়, কিন্তু আজকের দইগুলো দশ থেকে কুড়ি মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দেখো ফুটে উঠতে যখন শুরু করেছে তখন আমি দইয়ের বাটিগুলো বসিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি দেবে না, তো জলটা যেন ওপরে না চলে আসে বাটির। আর দেখো একটা একটা করে বাটি আমি খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। জলটা কিন্তু ফুটছে। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি, আর লোতে করে দিয়ে চারটে স্টিলের বাটি আমি বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কুড়ি মিনিট অপেক্ষা করব। ছোট ছোট বাটিতে বানালে এটা কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখানে যেহেতু ভর্তি ভর্তি ছিল তাই কুড়ি মিনিট সময় লেগেছে। আর কুড়ি মিনিট পর দেখতেই পাচ্ছ দেখো দই কিন্তু খুব ভালোভাবে বসে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এই অবস্থায় কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। দেখো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা এখনও হয়নি। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো। তো পুরোপুরি ঠান্ডা করার পর তোমরা ফ্রিজের মধ্যে রাখতে পারো, আমি এখনও ফ্রিজের মধ্যে রাখিনি। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর দেখো একদমই বসে গেছে। তো এখন ফ্রিজের মধ্যে রাখার পালা। তো তার আগে আমি কেটে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সহজেই তৈরি হয়ে গেল ঝটপট দশ টাকার প্যাকেট দুধে মিষ্টি দই। এটাকে ভাপা মিষ্টি দইও বলা যেতে পারে। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।